বর্ষাকালের সকাল দেখো, মানে উঠতে ইচ্ছে করে না, এতটাই ঘুম পায়, এতটাই ঘুম পায়। আগে আগে তো সাড়ে চারটা পাঁচটাতে উঠতেই হতো, এখন অনেকটাই দেরি হয়ে যায়। এখন দেখো পৌনে ছটা বাজে। হ্যাঁ, তো তোমাদেরকে তো টাইমটা দেখাতে পারলাম না, পৌনে ছটার সময় উঠেছিলাম। দেখো ওয়েদারটা একদমই অন্ধকার, এমনিতেও অন্ধকার, আবার মেঘ করেছে তারও অন্ধকার। তো মানে সকাল সকাল যে কাজ বাজ কিছুই শুরু করিনি, এখনও ছাদে যাইনি, ছাদে যাব। তো ছাদের অবস্থাটা কি দেখতে হবে। আগে দেখো বৃষ্টি হচ্ছে, আগে জানলা কপাটটা খুলে দিলাম। তো এখানে দেখো সব লুচি তরকারি সব বাসনপত্র সব যে ছিল, অনেক কিছু বাসনপত্র সবে খাবার দাবার ছিল বলে সব কিছু রয়ে গিয়েছিলো আগের দিনের। তো সেই সবগুলো না মানে নিচে নামিয়ে নিচ্ছি, বাসন ধুতে হবে। তো সকাল সকাল উঠে তো আমাদের তো বাসনগুলো সব ভিজিয়ে দিলাম, ভিজোতে দিয়ে আমি ছাদে যাব। তো বাইরের ওয়েদারটা তো বুঝতেই পারলে কতটাই সকাল। তো ছাদে না আসলে এখানে জলটা না পাস করলে আমি কোনো কিছুই কাজ করতে পারবো না। এই জল সিঁড়ি বেয়ে পুরো সিঁড়ি গিলা গিলা হয়ে যাবে, তারপরে তো আবার ট্যাঙ্কি ট্যাঙ্কি ফুল হয়ে গেলে তো মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখানে এখানে জালিটা ঠিক করছি, ওখানে জালিটাও ভাঙা হয়েছিল, না হলে জল পাস করা যাচ্ছিল না। এখানে দেখো সব কিছু কাজ বাজ করে পুজো পাঠও করে নিয়েছি, তো ওটা একটু দেখিয়ে দিলাম। তো চলো পুজোটা দেখাতে পারলাম না, সবসময় ক্যামেরা করে একদমই সম্ভব হয়ে ওঠে না, আর সবসময় তো ব্যস্ততার মধ্যেই থাকি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর যে কালকে যে খাবার দাবার ছিল এই বাসনগুলো আবার পরে ধোয়া হবে, সে মানে যেহেতু এটা আছে রয়েছে ওই জন্য আর কোনো অন্য পাত্রে রাখলাম না, ওই পাত্রে রয়ে গেল। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং, আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালোই থেকো এটাই কামনা করি। বড়দের প্রণাম, ছোট বড় নতুন পুরনো সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা নিয়ে অপর্ণা হাজির হয়ে গেল। ঠিক আছে, চলো তো ভিডিওটা শুরু করে দেওয়া যাক। পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা একদমই প্রথমেই বলি স্কিপ না করে দেখো, একটু অ্যাডস ভিডিওগুলো দেখো, তবে তোমাদের সাপোর্ট ফুল পাওয়া যাবে। এক অ্যাডস যদি স্কিপ করে দাও, ভিডিও যদি স্কিপ করে দাও, তাহলে সাপোর্টটা পাবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সারাদিন আমি একটু রেসিপিগুলো শেয়ার করতে মানে বেশি ভালোবাসি, কারণ কি দেখাবো কি করবো কিছু মানে খুঁজে মানে বুঝে উঠতে পারি না, সেই জন্য সারাদিন একটা দুটো তিনটে যতটা পারি রেসিপিগুলো শেয়ার দেখানোর চেষ্টা করি। তো সারাদিন তোমাদের খাই খাই খাওয়া রান্না খাওয়া ছাড়া আর কি কাজ বাই দেখাবো বলো, কি কাজটাই বা দেখাবো? তো সেই জন্য রান্না খাওয়াই দেখা একটা দুটো করে আমার ভিডিওতে রেগুলার একটা দুটো রেসিপি তোমরা দেখতেই পেয়ে যাবে। তো সবাই তো একটা করে রেসিপি শেয়ার করছে, আর আমার নাহলে একটা রেগুলার ব্লগ ভিডিওতে দুটো করে রেসিপি পেয়ে যাবে, সেটা কি ভালো কি খারাপ সেটা তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো একটা দুটো রেসিপি পেয়ে যাবে। তো দেখো এখানে গিজ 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 করছে, যেহেতু কালকে আমাদের পুজো ছিল, এখন পুজো আমাদের ইন্ডিয়ার বাড়িতে চলবেই। তো আমার ইন্ডিয়ার বাড়িতে নিজের বাড়িতে পুজো হচ্ছে, বাপের বাড়িতে তো পুজো হচ্ছে, সেই পুজোটা জানু দেখো লাফিয়ে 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 কোথায় চলে গেল। তো আজকে ট্যাঙ্কি ফুল হয়ে গেছে পুরো একদম, সিঁড়ি গিলা চপ চপ চপচপ করছে। তো একটু জলটা ভরে যায়, তারপর ঝাড়ুটা মারতে যাবো। তো এখানে লুচি টুচি যা যা করেছিলাম সব তেল তেল যা যা সব পড়ে আছে কড়ার মধ্যে, রান্না বান্না আজকে হয়ে যাবে। দুধ একটু রয়েছে, দেখতে পাচ্ছ দুধ রয়েছে। তো ওখানে একটু সিমুই রয়েছে, দেখা যাচ্ছে কি? আচ্ছা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি সিমুই। তো এই দেখো এখানে সিমুই লুচি সব একটু একটু করে রয়েছে। চলো যা কে কি সব খাবে খাওয়া দাওয়া করে নি। আর এখানে দেখো শাক সবজি এসেছে, পুঁই শাক, এখানে পুঁই শাক নিয়ে এসেছে, এখানে হচ্ছে পটল। তো দুপুরের লাঞ্চ মেনু কি হবে তো একটু আন্দাজ করেই নাও, যেহেতু এই দুটো এসেছে মানে এই দুটোরই কিছু রান্না বান্না চলবে। তো এখানে দেখো একদম গন্ধা গন্ধা হয়ে গেছে, একটু মিলিয়ে নি, রুম টুমগুলো সাফ সুতরা করে নি, সাফ সাফ করে নি, তারপরে আবার দেখা করছি, ঠিক আছে? আর ভিডিওগুলো দেখো একটু, তো ভালো, তোমাদের ভালো লাগার মতো, তোমাদের মনে লাগার মতোই ভিডিও দেওয়ার চেষ্টা করি। ইরিং বিরিং ভিডিও তো দিলে হবে না, তো যেটা দিলে ভালো লাগবে তোমাদের সেই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমার ভগবানকে একটু পুজো, ফুল দিয়ে পুজো করেছিলাম। তো কালকে যেহেতু কালকে মায়েদের বাড়িতে পুজো ছিল, তো সেই জন্য কালী পুজো হয়েছিল সাত তারিখ, আষাঢ় মাসের আষাঢ়ের সাত তারিখে কালী পুজো হয়েছিল। তো আজকে তো ভেবে নাও আজকে আট তারিখ, তো এখন সাত আট নয় দশ, সাত তারিখে তো ছিল কালকে। হ্যাঁ মাথার মধ্যেই মানে এখানের টাইম ওখানের টাইম, এখানে ডেট ওখানে ডেট গোলমাল হয়ে যাচ্ছে। তো এখানে সাত তারিখ না ওখানে সাত তারিখ, মানে এই মুহূর্তে গোলমাল হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে আষাঢ়ের সাত তারিখেই, মানে ক্যালেন্ডারটা দেখা হয়নি, দেখে ঠিক আছে, দেখে পরে আবার তোমাদেরকে বলবো যদি মনে থাকে। তো আষাঢ়ের সাত তারিখে আমাদের মানে বাড়িতে পুজো হয়, বাড়িতে কালী পুজো হয়, তো সেটা তো আমাকে মানতেই হবে, যেহেতু বাড়ির আমি একটা মেয়ে, তো ওখানের বউ, তো মানতে হবে। সেই জন্য আমি যেভাবে পারলাম সেভাবেই আমার ছেলেদের স্বামীকে নিয়ে যেভাবে পারলাম মেনে নিলাম। তো আজকে সেকেন্ড দিন, তো দেখতে পাচ্ছ যেমন পেরেছি পুজো পাঠ করেছি, রুম টুমগুলো একটু মিলিয়ে নিয়ে অবস্থা একদম কাহিল হয়ে আছে, রুমের অবস্থা দেখেছো একদম কাহিল, দুটো রুমের অবস্থা কাহিল আছে। কাজকর্ম করে নি, করে আবার আসবো, কারণ এখনো কাঁচা ধোয়া কিন্তু হয়নি, কাঁচা ধোয়া করবো। তো এখন শরবত টরবত খেয়ে নিয়েছি, তো এখন চা খাবো কি কি খাবো তো দেখা যাক। এখন এতটাই এতটাই তোমাদের সঙ্গে বলার ছিল, পরে আবার দেখা করছি। তো সারাদিন পাশে থেকো, হ্যাঁ পরে কথা বলছি। আর এখানে দেখো জলের ড্রাম, তো জলের ড্রাম এখনো পর্যন্ত আজকে আসলো না। তো কালকের একটা জলের ড্রাম রয়ে গেছে, রয়ে গেছে মতলব এটা খালি করতে পারি না বলে, এটা খালি মানে এখন বৃষ্টি হচ্ছে না, এখন বৃষ্টি হচ্ছে সেই জন্য ঠান্ডা ঠান্ডা জলটা না কমছে না, কমছে না মানে ওই জন্য, সেই জন্য একটা ড্রাম বললো কি এটা রেখে যাচ্ছি পরে নিয়ে যাবো, তো সেই জন্য রেখে দিয়ে চলে গেছে। তো এখন দুটো ড্রামে জল আছে, তো এটা খালি করি, তো আবার নিয়ে যাবে, আবার জল দিয়ে যাবে। তো হ্যাঁ এখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বোন দিয়ে গেল লিট্টি, তো লিট্টিটা খেতে খেতে একটু একটু ক্যামেরা অফ করেছিলাম। তো এখানে যে কালকে যে রুটি টুটি করেছিলাম না, তারপর থেকে আর গোছানা গুছিনি, দেখা একদম রুম টুম সব গিজ গিজ করছিল, সব মিলিয়ে নি। হ্যাঁ, এখানে ময়দা, এখানে মুড়ি, তো কেমন কেমন সব হয়ে যাচ্ছে, ওগুলো ঠিকঠাক করে মিলিয়ে নিই একটু। এখানে আম, ভাই এসেছিলো, ভাই এসেছিলো আম নিয়ে এসেছিলো, তো সেই আম, এখানে আটার ঝোলা, এখানে চালুনি, সব এলো মেলো হয়ে আছে, এলো মেলো ঠিকঠাক করে নি। তো লিটিটা দিয়ে গেল, লিটিটা খাচ্ছি এখন, তারপরে আবার আসছি। হুম, এখানে দেখো কালকে সিমুইটা রয়ে গেছে, ফেলে দিলে তো হবে না, তো সেই জন্য দুধও ছিল, তো সেই জন্য দুধ দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, তো এটা খেয়ে নেবো। এখানে আমি একটু চা বানাবো। তো এখানে দেখো একটু লুচি রয়েছে, এখানে আর একটু দুধ রয়েছে, তো ওই দুধটা থাকুক, ওই দুধটা এখন কিছু করছি না। তো লুচি দুটো রয়েছে, এটা আমি একটু চা বানিয়ে খেয়ে নিই, ছেলেদেরকে আর দেবো না। তো এখনো শাক সবজি কিন্তু কাটি না, দেখতে পেয়েছো এখনো শাক সবজির জায়গায় শাক সবজি পড়েই আছে, পটল, এখানে পুঁই শাক সব পড়ে আছে, কাটাকুটি করবো। তো কাটাকুটি করার জন্য বটি নিয়ে নিয়েছি, তারপরে বললাম যে এটা গরম করে নিই, খারাপ হয়ে যাবে যেহেতু গরমকাল, তো সারা রাত তো বৃষ্টি হয়েছে আর দিনে বৃষ্টি হচ্ছে না, তো এটা গরম করে নিই। চলো আবার পরে আসছি। হ্যাঁ, এত সুন্দর টেস্ট হয়েছিল না, বাপরে মারাত্মক টেস্ট হয়েছিল। আমার ছেলেরা এসব খেতে প্রচন্ড ভালোবাসে, সুজি বলো সিমুই বলো, এইভাবে যদি দুধ দিয়ে বানিয়ে দেওয়া হয় না, তো ছেলেরা কেন সবাই খেতে ভালোবাসে। না না এখন ভ্যাট বকছি না বাবা, পরে কথা বলছি। দেখো শাকটা কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ ওখানে শাকটা কেটে নিয়েছি, আর ওখানে শাকটা কেটেছি, এখানে সবকিছুই চলছে, একা হাতে সংসার এভাবেই করতে হয়। এখানে লুচি ভাজার তেলটার মধ্যে আমি পটলটা ছেঁকে নিয়েছি, ছেঁকে আমি তেলটা কমিয়ে নিয়েছি। এবারে পটলের সবজিটা করে নিই। তো দেখো এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, তো আলুটা ছাড়িয়ে নিই। তো এভাবেই চালাতে হবে, কিছু করার নাই। ও গাড়ি ঘোড়ার আওয়াজ। তো এখানে পটল ভাজা নামিয়েছি, আলু ভাজা বসিয়েছি। এখানে আমার গ্যাস শেষ হয়ে গেছে, দেখছো কড়াটা আমার কালি কালি লাগছে, কারণ কালকে লুচি ভেজেছিলাম সেই কড়াতেই করছি, যেহেতু তেলটা ছিল তো সেই জন্য কড়াটা ধোয়া মাজা করি না, চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, সেই তেলে রান্না বান্না করছি। কিন্তু দেখো গ্যাস জ্বলছে না, বুঝছো? চলো গ্যাস কি করা যায় এখন, সিলিন্ডার এক্সট্রা আছে কিন্তু গ্যাসটা তুলে রাখা হয়নি, এবার কি করা। এখন দেখো সাড়ে বারোটা, এখন সাড়ে বারোটা বেজে গেছে, ফোনটা ঘোলা ঘোলা লাগছে, সাড়ে বারোটা বেজে গেছে। তো এই মুহূর্তে গ্যাস শেষ, তো এখন কি হবে দেখা যাক, ফোন করি বরমশাইকে। তো এক্সট্রা গ্যাস তুলে রাখা হয় সবসময়, তা সম্ভব হয়ে ওঠে না, তো একটার পর একটা ধাক্কা লেগেই থাকে, যেহেতু ছেলেরা স্কুলে পড়াশোনা করে, তো ধাক্কার পর ধাক্কা লেগেই থাকে, সেই জন্য আর গ্যাসটা এই মাসে এক্সট্রা তোলা হলো না। তো অনেকদিনই গ্যাসটা করে নিয়েছি, অনেকদিন করেই আমি গ্যাসটা করি, চালানোর চেষ্টা করি। তো যেহেতু মেয়ে মানুষ বলো, মেয়ে মানুষদের তো দেখে শুনে যাক, এখন বকছি না, পরে কথা বলছি। কিন্তু এখন বড়মশাইকে একটা ফোন করি, গ্যাস শেষ, তো গ্যাসটা নিয়ে আসুক, তারপর রান্না বান্না হবে। সাড়ে বারোটা বেজে গেছে, কখন কী করবো তার ঠিক ঠিকানা নেই। তো সব কিছু ধোয়াধুয়ি করে নিয়ে শাকটা এখানে ধুয়ে নিয়েছি, পটল ভেজে নিয়েছি। তো ঠাকুরকে একটু রুম রুম টুম মিলিয়ে নিয়েছি। চলো বড়টাকে ফোন করি, বড়মশাইকে, চলো তো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? তো তোমাদেরকে জানিয়ে দিলাম যে কত কষ্ট করতে আমাদের একটা ভিডিও করার জন্য। মুখটা ঘোলা ঘোলা লাগছে, বুঝতে পারছি না কেন এটা কি হলো, তেল হাত লেগে গেল মনে হয়। লুচি করলে কি হয়, সারাটা দিন যেন তেল তেল মনে হয়, একদম পেটে উঠে হাতে উঠে চারদিকে তেল, ভালো লাগে। দেখো এইমাত্র সিলিন্ডার আসলো, গ্যাস সিলিন্ডার। ওই যে দেখো এখন কটা বাজে দেখেছো, দেড়টা বাজে। এইমাত্র সিলিন্ডার আসলো। তো যে রান্না বান্না বসিয়েছি, ভাত বসিয়েছি। তো এখানে পটল ভাজা তখন হয়ে গিয়েছিল, আর এই যে আলু ভাজছি। আর এখন দেখো নিচের বোন মাছ দিয়ে গেল, দেশের বাড়ি থেকে কে মাছ নিয়ে এসেছে আজকে, তো এই মাছগুলো দিয়ে গেল। তো প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল, তো এই এইটার সঙ্গেই পটল এই মাছটা দিয়ে দেবো। যেহেতু এই মাছগুলো যা আছে হয়ে যাবে, এটা আলাদা করে করলে তো হবে না, তো সেই জন্য এর সঙ্গেই দিয়ে দেবো। দেশের বাড়ি থেকে এক্ষুনি কে আসলো, তো এক্ষুনি জিনিসটা আসলো আমার বাড়িতে। তো এটা এটা রেখে দেবো, কটা আছে এটা রেখে দেবো, রাত্রিতে করবো, ভেজে রেখে দিই। আর এটা এখন পটল দিয়ে করে ফেলবো। আর এই যে সব কাটাকুটি করে নিয়েছি, অনেক বেলা হয়ে গেছে, রান্না বান্না করে নিই। হ্যাঁ হ্যাঁ পটল ভাজা আছে, দিচ্ছি দাঁড়া। তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ করতে হয়। তো গ্যাস শেষ হয়ে গেছিলো, কী করবো এখন সবার কাছ থেকে হেল্প পাওয়া যাবে, সবাই বিল্ডিংয়ে সবাই আছে, সবার কাছে হেল্প পাওয়া যাবে, কিন্তু এখন তো রান্নার সময়, সবার রুমেই রান্না হচ্ছে, তো আমি কার কাছে গিয়ে ডিস্টার্ব করবো বলো? আমাকে সবাই বলছে, সব বোনগুলোই বললো দিদি আমার কাছে, দিদি আমার কাছে আসো। আরে বলে তো দিচ্ছি, সবার তো রান্না তো হচ্ছে না, তো সেই জন্য আমার এক্সট্রা সিলিন্ডার তোলা থাকে, বললাম না সময়ের ক্ষেত্রে মানে এক্সট্রা তুলে রাখতে পারি না। তো যাই হোক, একটু বেলা করে খাবো একদিন, সব দিন তাড়াতাড়ি খাই, আজকে নাহলে বেলা করে খাবো। তো মাছগুলো ভেজে নিই। তো সবাই চলে এসেছে, হাজবেন্ড হাজবেন্ডই বললো, তো হাজবেন্ডই বললো একটা দিন দেরি করে খেলে ক্ষতি নাই, তো সেই জন্য আর কোনো প্রবলেমও নাই, তো করেই নি, ধীরে ধীরে করি। তো এখানে দেখো পেঁয়াজ তুলাতুলি হচ্ছে, সব কিছু এইভাবেই হচ্ছে। তবু ছেলেদের খেতে দেরি হয়ে যাবে না, এটা একটা ব্যাপার। মা তো, তো মায়ের মন কি মনে যে বাচ্চাটা দেরি হবে, বাচ্চাদের খেতে দেরি হয়ে গেল। তো চলো করে নি, শাক দাঁড় করতে পারবো কিনা দেখা যাক, করতে তো হবে, রাত্রিতে যেহেতু শাক খাইনি, কিন্তু করতে তো হবেই। ভাতটা শেষ হতে যাচ্ছে।
তো নাম আমি সেভাবে জানি না, তবে বললো কই ভোলা মাছ। তো কই ভোলা মাছ তো আমার ছেলেরা খাবেই না, এখানে পাওয়া যায় না, দেশ থেকে একটু আনলে খাই আর দিলে খাই, এখানে পাওয়া যায় না। পাওয়া যায় কি জানি না, কিন্তু আনে না আমার হাজবেন্ড, বুঝলে তো। সেই জন্য তো চার পিস রয়েছে, তো আমি আমার হাজবেন্ডই খাবো, ছেলেটা খাবেও না। এই তো ছেলেদের জন্য এইটাই মাছ তো ভেজে রেখে দিই। এটা রাত্রে কিছু করবো নাকি এখন যদি খাই খেয়ে নেবে, যা যা করবে করবে, খেয়ে তো নেই। তো চলছে কাটাকুটি। তো দেখো এখানে আমার চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা ঝোল হয়ে গেল। ঝটঝট করে মশলা পিসা পিসা বাপরে হিমশিম খেয়ে গেলাম। যেহেতু ঘড়ির টাইম, দেখো আবার ঘড়ির টাইম দেখাচ্ছি, দেখো দুটো বেজে গেছে ঘড়ির টাইম। তো এখানে এত বেলা ছেলেদেরকে দিই না, তো মেন এটা হচ্ছে ব্যাপার, মনটা কেমন আমার লাগে। তো এখানে দেখো শাকটা ঝাল ভাজা করব, তো সব কিছু দিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা হলুদ যা যা দেওয়ার দিয়ে দিয়েছি, একটু শুকনো হয়ে গেলে তো ভাতটা দিয়ে দিতে পারলে আমি শান্তি পাই। এত বেলায় রান্না টান্না করলে না নিজেকে নিজেকে কি খারাপ বলে মনে হয়, কিন্তু কিছু করার নেই, মজবুরি বলো। এটা হয়ে গেল, তো এটা গ্যাসটা অফ করে দিই। তো এখানে দেখো রান্না বান্না কমপ্লিট, শাকটা একটু পোস্ত দিয়ে দিলাম, তো শাকটা ভাজা ভাজা হয়ে গেল, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো দোকানের শেঠ দাদা, আমাদের মানে মালিক, দোকান মালিক, যে মালিক আমাদের কাজ দেয়, তো সে মালিকের মালিক দাদার হচ্ছে আম গাছে অনেক আম হয়েছিল, তো সবাইকে দিয়েছে। তো আমাকে ওই পাকা আমগুলো তো এসেছিলো পুজোর দিন, ভাই নিয়ে এসেছিলো, তো আমাদের বাড়িতে কিছু ছিল, তো পাকা আম কাঁচা আম সব কিছু মিক্সড করে তো এখন ঢাললাম। আমি আম বিক্রি করতে বসেছি, তো আমি এখন আমের দোকান নিয়ে বসেছি, তো আম বিক্রি করছি বললে চলে। তো কাঁচা আম দাদার বাড়িতে ছিল, গাছ মানে গাছ কাটা হয়েছিল, তো সেই জন্য কিছু পাঠিয়েছে, সব সবাইকে দিয়েছে। তো সেটাই আমি এখন একটা ঝোলার মধ্যে গুছিয়ে রাখছি। আজকেই মানে ওই ওই সময়টা এনেছিল বলে তো আমি বললাম না, আমার সারাদিন ভিডিওর মধ্যে আমি সারাটা দিন আমার সঙ্গে যা অত্যাচারিত হয়, সারাদিন আম যা হয়, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আমগুলো আমি ঝোলার মধ্যে রেখে দিলাম, পাকাগুলো সাইড করে দিলাম আর কাঁচাগুলোকে সরিয়ে রাখলাম। তো দেখা যাক কিছু কি করে খাওয়া যায়। কাঁচা এই আমগুলো না শসা আম, কাঁচা পাকা আম মিলে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমাকে নেপালে আমের দোকানই খুলতে হবে। তো এতগুলো আম কি করব। এখানে দেখো জনু সোনা, আমি ওখানে নিচে আম ঠিক করছিলাম, এখানে জনু সোনা উপরে খেলাধুলা করছিল, ওটা একটু দেখিয়ে দিলাম।
अहिले हुन्छ अहिले हुन्छ त्यहाँ फुटबल।
হ্যাঁ বল।
खेला खेला
फुटबलमा चाहिँ क्रिकेटमा सोचिरहेछ।
होइन होइन,
म अहिलेको तँलाई अहिलेको ए गर्दैन।
काटिएको छ काटिएको लोक।
फेरि त अहिले बच्चालाई एकछिन पठाउनु हुँदैन। त्यसैलाई यो।
এখানে দেখো ছেলেদের বন্ধু এসেছে, নেপালি বন্ধু। তোরা একটু কথা বলছো, ওদের কথাটা একটু শেয়ার করলাম, তো নেপালি কথা একটু শুনে নাও তোমরা। আর এখানে একটু চা করেছি, তো চা বিস্কিট দিয়েছিলাম সবাইকে। তো ছেলেরা চা খেতে চায় না, তবু একটু বললাম যে দুধটা আছে তো একটু চাটা খেয়ে নে, তো একটু চা করে দিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে বর্ষাকাল, তো সেই জন্য একটু চাটা করে দিলাম। মোটামুটি আমার ছেলেরা চা মোটে খেতে চায় না, একদমই খেতে চায় না, জোর জবরদস্তি একটু দিয়েছিলাম আমি, তো নিজের থেকেই দিয়েছিলাম। এখানে দেখো রাত্রে ডিনার মেনু হয়েছে ভেন্ডি ভাতে, তো ভেন্ডি ভাতে দিয়ে দিয়েছি। আর দিনের যে সবজি ছিল পটল, চিংড়ি পটল করেছিলাম না, তারই একটু সবজি রয়েছে, চিংড়ি মাছ তো নেই, পটল পটলটা আলুটা রয়েছে। আর এখানে যে কই মানে ভোলা মাছটা ছিল, তো ভোলা মাছের ঝাল করে নিলাম। তো রাত্রে ডিনার মেনু দেখতে পেলে, ঠিক আছে। চলো, এতটা সময় ভিডিওটা আমার দেখার জন্য অনেক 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 ভালোবাসা, এতটা সময় ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পরিবারকে আনন্দ ফুর্তি থেকো, এটাই কামনা করি। আর আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা বাই। তো আমার এই ভিডিওটা যদি একটু কোথাও না কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চলো আজকের মতো tata bye, thanks for watching.